আজকে খুব সহজভাবে তালের বড়ার রেসিপিটা শেয়ার করব। যদিও বা তালের বড়া বানানোর কয়েক রকম পদ্ধতি আছে, আমি যে পদ্ধতিটা শেয়ার করব সেটা সবথেকে বেশি সহজ। শুরুতে এখানে তালের কাঁদ নিয়ে নিলাম, অনেকে এটাকে তালের রসও বলে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। এখানে তালের কাঁদ আমি এক কাপের একটু বেশি নিয়েছি। এখন চিনি আর তালের কাঁদটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। মেশাতে মেশাতে একটা জিনিস খেয়াল করবেন, তালের কাঁদটা অনেকটাই নরম হয়ে আসবে, কারণ চিনিটা গলে যাওয়ার পর চিনি থেকে পানি ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে চিনিগুলো একদম গলে গেছে। আচ্ছা, এখন দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে চার কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দাটা চালের গুঁড়ার সঙ্গে দিলে তালের বড়াগুলো অনেকটা সফট হয় আর ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায় না। আচ্ছা, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখন সব কিছু আস্তে আস্তে একখানে মিশিয়ে নিব। এ পর্যায়ে যদি আপনার কাছে মনে হয় যে তালের কাদ কম হয়ে গেছে, তাহলে চাইলে সামান্য একটু পানিও দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে আর পানি দেয়া লাগেনি, আমি আস্তে আস্তে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখানে যদি মেশানোর পর মনে হয় যে চিনির পরিমাণটা কম হয়ে গেছে, সেক্ষেত্রে আবারও একটু চিনি দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে পারবেন। বড়া বানানোর জন্য পিঠার যে ব্যাটারটা আছে সেটাকে একটু আঠালো করে মাখিয়ে নিতে হবে। খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত করে মাখানো যাবে না। আমি মাখানোর পরে একটু কাছ থেকে দেখিয়ে দিব, আর উপর দিক থেকে এভাবে ফেলছি যাতে আপনারা বুঝতে পারেন এটা কতটা শক্ত হয়েছে আর কতটা আঠালো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারিকেল। আমি এক বাটি নারিকেল এখানে দিয়ে দিলাম। নারিকেল দেওয়ার ফলে এই পিঠাটার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। তবে কেউ যদি এই পিঠাতে নারিকেল ব্যবহার করতে না চান তবে না দিলেও চলবে। এখন চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে আমি সব কিছুকে খুব ভালো মতো মেখে নিব। আর এই কাজটা হাত দিয়ে করলে সব থেকে বেশি ভালো হয়, তাই হাত দিয়েই করছি। তবে কারো সমস্যা হলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগে। আচ্ছা, সব কিছু খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। আর এক ঘন্টার মতো রেস্টে রাখলে যেটা হবে, আটাগুলো অনেকটাই ফুলে যাবে, পিঠাটা আরও বেশি সুন্দর হবে। এ পর্যায়ে চলে আসলাম এক ঘন্টা পর, আর এখন আবারও খুব ভালো মতো দুই মিনিট সব কিছুকে মিশিয়ে নিতে হবে। রেস্টে রাখার পর যারা বড়াটা বানাবেন একটা জিনিস খেয়াল করবেন, রেস্টে রাখার কারণে পিঠার যে ব্যাটারটা সেটা আরও একটু ঘন আর আঠালো হয়ে যায়। এই পর্যায়ে এই ব্যাটারটা একদম রেডি পিঠা বানানোর জন্য। আচ্ছা, এখানে একটা টিপস আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যদি দোকান থেকে কিনে আনা চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানান সেক্ষেত্রে হাফ টেবিল স্পুনের মতো বেকিং সোডা ব্যবহার করবেন। আমি যেহেতু ভেজা চালের আটা দিয়ে পিঠাটা বানাচ্ছি তাই এখানে কোনো রকমের সোডা ব্যবহার করিনি, এগুলো এমনিতেই ফুলবে।
আচ্ছা, অন্যদিকে একটা কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি একটা একটা করে বড়া এখানে ছেড়ে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিচের দিকে ফেললেই দেখবেন খুব সুন্দর একটা গোল শেপ চলে আসবে। আর বড়াটা চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য, তাহলে দেখবেন একদম পারফেক্ট হচ্ছে। কিছু কিছু জিনিস আসলে অল্প তেলের মধ্যে করা যায় না, তাই চেষ্টা করতে হয় একটু ডুবো তেলে ভাজার। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি, কারণ খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজলে যেটা হবে, উপর দিকটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতর দিক থেকে কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যে কোনো কিছুর সাহায্যে এরকম একটু পরপর নেড়ে দিতে হবে যাতে সব দিকে সমানভাবে হতে পারে। বড়াগুলোর মধ্যে রং চলে এসেছে, এরকম লালচে রং হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। তেলের মধ্যে দেওয়ার পর পিঠাগুলোকে ভাজার জন্য প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লাগে। আচ্ছা, বড়াগুলো যখন আমরা তেলের মধ্যে ছাড়ি অনেক সময় হাত একদম আঠালো হয়ে যায়, একদম বড়াগুলো পড়তেই চায় না। সেক্ষেত্রে যেটা করতে পারবেন, হাতটাকে একটু ধুয়ে নেবেন, হাতের মধ্যে হালকা একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বড়াগুলো আপনার হাত থেকে তেলের মধ্যে ছাড়তে পারছেন। এভাবে করেও ভেজে দেখতে পারেন যাদের প্রবলেম হয় তারা। আচ্ছা, কথা বলতে বলতে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, বাকি সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতেই অনেক বেশি লোভনীয়, উপর দিক থেকে ক্রিস্পি আর ভিতর দিক থেকে নরম তুলতুলে, অনেক বেশি মজাদার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, নিয়ে চলে আসব নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।